বুঝাইতে হবে, বুঝাইতে হবে। আগে এই মাজারের মধ্যে কত মানুষ যেত, কত দান মান্য করতো, এখন আস্তে ধীরে কমে যাইতেছে না, কমতেছে। কেন কমতেছে? বলে যে আমরা বুঝাইতে শুরু করছি মানুষকে। আমরা যদি আমাদের ভাইদেরকে, আমাদের ভাতিজাদেরকে, আমাদের চাচাদেরকে যদি আমরা যদি বোঝানো শুরু করি, ইনশাআল্লাহ, যেহেতু তার বাবা মুসলমান ছিল, সেও যেহেতু নিজেকে মুসলমান দাবি করে, সুতরাং কোরআন হাদিসের কথা অবশ্যই সে মানবে। এখন তাকে ধোঁকায় ফেলে রাখছে, তাকে শয়তানরা ধোঁকা দিছে যে মাজারের মধ্যে গেলে আর নামাজ রোজা লাগে না, মাজারের মধ্যে গেলেই জান্নাতে যাওয়া যায়। শয়তান এদেরকে ধোঁকা দিছে, বলে যে শরীয়ত আর কি, মারেফতের মধ্যে যদি তুমি ঢুকতে পারো তাহলে তোমার শরীয়ত লাগবে না, তোমার রোজা লাগবে না, তোমার নামাজ লাগবে না, তোমার কোনো কিছু, কোনো কিছু লাগবে না, তোমার ভিতরে তো মারেফত চলে আসছে। মারেফত মানে আল্লাহর পরিচয়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওগো নবী, আপনি যতদিন পর্যন্ত দুনিয়া থেকে বিদায় না হন, যতদিন পর্যন্ত আপনি ইন্তেকাল না করেন, যতদিন পর্যন্ত আজরাইল এসে আপনার জান কবজ না করে, ততদিন পর্যন্ত আপনি এই দুনিয়াতে আল্লাহর গোলামি করতে থাকেন। আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মরণ পর্যন্ত নামাজ পড়া লাগবে, মরণ পর্যন্ত রোজা রাখা লাগবে। আর এই শয়তানরা আমাদের ভাইদেরকে ধোঁকা দিতেছে, বলে যে মারেফত চলে আসলে আর নামাজও লাগে না, রোজাও লাগে না। এই যে ভণ্ড, এরা হইল ভণ্ড, এদেরকে যারা অনুসরণ করে এরাও ভণ্ড। কিন্তু অনেক আমাদের মুমিন বান্দা আছে, অনেক সাচ্চা মুমিন আছে, এরা এই ভণ্ডদের কথাবার্তা শুনে এদের পিছনে দৌড়ানি শুরু করে। ভণ্ডদের কথাবার্তা শুনে এদের পিছনে দৌড়ানি শুরু করে। এক লোক এইরকম সাচ্চা মুমিন একজন গেছে এরকম এক ভণ্ডের দরবারে। ভণ্ডর কাছে গিয়ে বলতেছে, হুজুর শুনছি আপনি অনেক বড় আল্লাহর ওলি, আমার একটু বায়াত করান, আমার একটু বায়াত করান। তো পীর সাহেব এই এরকম হাবাগুবা যখন মুসলমান তার কাছে গেছে, তাকে বায়াত পড়াইছে। বায়াত পড়ানোর পরে এই বান্দা যখন এলাকাতে গেছে, বাড়িতে গিয়ে ঘুম গেছে, ঘুমের মধ্যে সে স্বপ্ন দেখে, স্বপ্ন দেখতেছে, স্বপ্ন দেখতেছে তার হাত দিয়ে পায়খানা বের হইতেছে। তার হাত দিয়ে কি বের হইতেছে? পায়খানা বের হইতেছে। আর তার পীর সাহেবের হাত দিয়ে মধু বের হইতেছে। পীর সাহেবের হাত দিয়ে কি বের হইতেছে? মধু বের হইতেছে।
পরের দিন সকালবেলা পীর সাহেবের কাছে গেছে, হুজুর আপনার হাতে বায়াত গ্রহণ করছি, বায়াত গ্রহণ করার পরেই তো আজীব এক স্বপ্ন দেখছি। বলে যে কি স্বপ্ন দেখছো? বলে যে রাত্রিবেলা স্বপ্ন দেখি আমার হাত দিয়ে পায়খানা বের হইতেছে আর আপনার হাত থেকে মধু বের হইতেছে। পীর সাহেব বলতেছে আমি হইলাম আল্লাহর ওলি, আমি হইলাম পীর সাহেব, আমার হাত দিয়ে মধু বের হবে না তো কি বের হবে? আর তুই হইলে অপবিত্র, তুই হইলে নাপাক, তুই সবসময় দুনিয়ার মধ্যে থাকস, তোর হাত দিয়ে তো পায়খানাই বের হবে। বলতেছে হুজুর স্বপ্ন শেষ হয় নাই, স্বপ্নের আরেকটা অংশ বাকি আছে। বলে যে কি অংশ বাকি আছে? বলে যে আমি দেখি আমার হাত দিয়ে যে পায়খানা বের হইতেছে সেই হাত আপনার মুখের মধ্যে, আপনি সেই হাত চুষতেছেন, আর আপনার হাত দিয়ে যে মধু বের হইতেছে সেই মধুর হাতটা আমার মুখের মধ্যে, আমি আপনার হাত চুষতেছি। পীর সাহেব বলতেছে শয়তান, এইসব স্বপ্ন তুই দেখো, ফাইজলামি স্বপ্ন দেখো, তাড়াতাড়ি বের হ। বের করে দিছে। এই লোক যেই স্বপ্ন দেখছে এই স্বপ্ন হইল আসল স্বপ্ন, আসল স্বপ্ন। আজকে শয়তান আমাদেরকে ধোঁকা দিয়ে এইরকম পীরদের কাছে নিয়ে যায়, যে পীরের কাছ থেকে মধু বের হওয়ার কথা ছিল, কিন্তু সে ওই মধুকে গুরুত্ব না দিয়ে পায়খানার দিকে গিয়ে মুখ দেয়। সে আল্লাহর মারিফত অর্জন না করে সে পীর সাহেব হয় কিসের জন্য? দুনিয়া কামাই করা যায়। পীর সাহেব হইলে অটোমেটিক গাঞ্জা খাওয়া যাবে, পুলিশে ধরবে না। সেজন্য পীর সাহেব হইলে কোনো সমস্যা আছে? পীর সাহেব হইলে সমস্যা নেই, একটা কাঠি থাকবে, ওইটার মধ্যে গাঞ্জা থাকবে আর গাঞ্জা সেবন করবে। এরকম পীর আছে না নাই?